বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
শোনা যেত বঙ্গবন্ধু মরে গান। যদি রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যায় আড়াল করে পাইনি সেটা জনপ্রকাশ, জনপ্রকাশ, জনপ্রকাশ। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। ভেঙে দিল হায় হায় কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না, যদি রাত বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি বিশ্ব পেত এক মহান নেতা, আমরা ফিরে পেতাম জাতির পিতা। জয় বাংলার বাংলার জয়, জয় বাংলার বাংলার জয়, জয় বাংলার বাংলার জয়, জয় বাংলার বাংলার জয়, জয় বাংলার বাংলার জয়।
করলে ওই নরকে যেতে হয়।
মিথ্যা কথা, আপনার মানে না শাস্ত্রের কথা। শাস্ত্রে বলেছে যথায় অধর্ম তথায় জয়, পাপ করলে ওই স্বর্গে যেতে হয়।
শাস্ত্রের কথা শাস্ত্রে বলেছে যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে ওই নরক।
মিথ্যা কথা মানে না আপনার শাস্ত্রের কথা। শাস্ত্রে বলেছে যথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কে বাবা আপনারা প্রথমাতে ক্যাচাল করছেন?
বল বল তুই কে?
দেখতেই তো পারছেন আমি সামান্য একজন পথিক।
বলে দে।
বল, আমি অধর্ম দিয়ে পড়, আমি ধর্ম দিয়ে পড়া, অধর্ম দিয়ে পড়া। শাস্ত্রে বলেছে তথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
দেখুন, আমি সামান্য একজন মানব, আপনারা হচ্ছেন দেববংশীয়।
বলে দে আমি ধর্ম দেব পড়ো না অধর্ম দেব পড়ো, বলে দে আমার কাছে।
তাই কি মানব হয়ে
হ্যাঁ হ্যাঁ, বলো, তোমাকে বলতেই হবে।
আমি কি আপনাদের বিচার করতে পারি?
তাহলে আমাদের বিচার কে করে দিবে?
ওই সম্মুখে দেখতে পাচ্ছেন রাজা ধনপতির রাজপ্রাসাদ, ওখানে গেলে হয়তো বাবা আপনাদের সূক্ষ্ম বিচার আপনারা পেতে পারেন।
ঠিক আছে পথিক, তোর কথা মতোই চলে যাচ্ছি ওই রাজা ধনপতির কাছে। দেখি রাজা ধনপতি আমাদের কি বিচার করে। শাস্ত্রে বলেছে যথায় অধর্ম তথায় জয়, পাপ করলে ওই স্বর্গে যেতে হয়।
হ্যাঁ পথিক, তোর কথা মতো আমি যাচ্ছি ধর্মপুর রাজ্যে, ধর্মপুর রাজার কাছে। দেখি ধর্মপুর রাজা কি বিচার করেছে। শাস্ত্রে বলেছে কথাই ধর্ম কথাই জয়, পাপে করলে নরক।
হরে কৃষ্ণ হরে, গুরুর সেবা দেবাজন করে তোমারে পূজা আরতির লাগে।
পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরমন্তব্য, পিতরি পিতামন্যে প্রিয়ান্তে সর্বদেবতা। হে দেবতা, তোমার দয়া এসেছি আমি এই ধরাতলে।
পিতা, পিতা স্বর্গ হতে আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন পারি ধর্মপুর সিংহাসনে বসে প্রজা পালন করতে।
মহারাজের জয় হোক।
মন্ত্রী জং বাহাদুর, আমার রাজ্যে হিন্দু মুসলমান প্রজা সাধারণ কিভাবে দিনাতিপাত করছে আমি তা জানতে চাই।
মহারাজ, হ্যালো মহারাজ, রাজ্যের হিন্দু মুসলমান প্রজা সাধারণ সুখে শান্তিতে দিনাতিপাত করছে, এমনকি আপনার গুণগান গাচ্ছে মহারাজ।
ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, তোমার মুখে সুসংবাদ শুনে আমি খুবই আনন্দিত। তবে মন্ত্রী জং বাহাদুর, খাদ্যের অভাব সেখানে ঘরে ঘরে খাদ্য পৌঁছা দিন, আর যেখানে বস্ত্রের অভাব সেখানে ঘরে ঘরে বস্ত্র পৌঁছা দিন, যাতে করে আমার রাজ্যে হিন্দু মুসলমান প্রজা সাধারণ অতি কষ্টে দিনাতিপাত করে।
বলেন মহারাজ। তাই হবে, তাই হবে মহারাজ। যেখানে খাদ্যের অভাব সেখানে আমি খাদ্য পৌঁছে দেব, আর যেখানে বস্ত্রের অভাব সেখানে আমি বস্ত্র পৌঁছে দেব, যাতে গরিব প্রজারা ক্ষুধার জ্বালায় হাহাকার করতে না পারে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
সেনাপতি মীর কাসেম,
মহারাজ, দুজন ব্রাহ্মণ আপনার দরবারে সাক্ষাৎ পাচ্ছি।
দুজন ব্রাহ্মণ আমার সাক্ষাৎ প্রার্থী।
হ্যাঁ মহারাজ,
ঠিক আছে সেনাপতি মীর কাসেম, সেই ব্রাহ্মণ দলকে সসম্মানে রাজপ্রাসাদে নিয়ে এসো।
আমি তাই করছি মহারাজ। এই কে আছিস? ব্রাহ্মণ দরবারে পাঠিয়ে দে।
হ্যালো,
শাস্ত্রে বলেছে কথাই ধর্ম কথাই দয়, পাপে করলে ওই নরকে যেতে হয়।
মিথ্যা কথা মানে না তোমার শাস্ত্রের কথা। শাস্ত্রে বলেছে যথাই অধর্ম তথাই জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়। তুমি কি রাজা ধনপতি?
হ্যাঁ দেবগণ,
তুমি রাজা ধনপতি বলে দাও, আমি অধর্ম দেব বড় নয় ধর্ম দেব বড়। শাস্ত্রে বলেছে যথাই অধর্ম তথাই জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
হ্যাঁ ধর্মপতি রাজা, আমাদেরকে বলে দাও আমি ধর্মদেব বড় না ওই অধর্ম দেব বড়, আমাদেরকে বিচার করে দাও।
হ্যাঁ হ্যাঁ বলো,
দেবগণ, আপনারা হচ্ছেন স্বর্গের দেবতা, আর আমি এক ক্ষুদ্র মানব। তবে মানব হয়ে কি করে আমি দেবতার বিচার করব?
হ্যাঁ বিচার তোমাকে করে দিতেই হবে।
হ্যাঁ ধর্মপতি রাজা, বিচার আমাদের করে দিতেই হবে।
মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
মহারাজ,
দেবগণ আমার কাছে বিচার প্রার্থী হয়েছে। এবার বলুন আমি দেবগণের কি বিচার করে দেব?
মহারাজ, দেবগণ আপনার কাছে বিচার প্রার্থী হয়ে দাঁড়িয়েছে। দেবগণের কাছ থেকে আপনি মাত্র দুদিনের সময় চেয়ে নেন। দেবগণ দুদিন আপনার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করুন, দুদিন পর দেবগণের আপনি সূক্ষ্ম বিচার করে দেবেন।
ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম, তোমার কি অভিমত?
মহারাজ, মহারাজ, মন্ত্রী জং বাহাদুর অতি উত্তম যুক্তি দিয়েছে মহারাজ।
ঠিক আছে, ঠিক আছে সেনাপতি মীর কাসেম, মন্ত্রী জং বাহাদুর, হে দেবগণ, আপনারা আমার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করুন।
মহারাজ,
দুদিন পর আমি আপনাদের এই দেবগণের কে পৃথিবীতে বড় আর কে ছোট আমি বিচার করে দেব।
ঠিক আছে রাজা ধনপতি, তোমার কথা মতো চলে যাচ্ছি রাতিত্ব শালায় রতিত্ব গ্রহণ করতে। দুদিন পর তুমি বলে দিবে কে ছোট কে বড়। শাস্ত্রে বলেছে কোথায় অধর্ম কোথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে।
ধনপতি রাজা, আমিও যাচ্ছি ওই আপনার আতিথ্য সরাই বিদ্যা গ্রহণ করতে। আমরা শাস্ত্রে বলেছে কথায় ধর্ম কথায় জয়, পাপ করলে ওই নরকে যেতে হয়।
মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
মহারাজ,
দেবগণ আমার কাছে বিচার প্রার্থী হয়ে দাঁড়িয়েছে। এবার বলুন আমি দেবগণের কাছ থেকে কি বিচার করতে পারি?
মহারাজ, আপনি এক কাজ করুন, ওই দেবগণের কাছ থেকে আপনি দুদিনের সময় নিয়েছেন, জং বাহাদুর অতি উত্তম যুক্তি দিয়েছে, আপনি দুটি আসনের ব্যবস্থা করবেন।
হ্যাঁ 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 মহারাজ, সেনাপতি মীর কাসেম যে কথা বলেছে, আপনি দুটি আসনের ব্যবস্থা করবেন মহারাজ। একটি আসন থাকবে স্বর্ণের, আর একটি আসন থাকবে রূপোর। যে স্বর্ণের আসন উপবেশন করবে সেই হবে বড়, আর যে রূপার আসন উপবেশন করবে সেই হবে ছোট। মহারাজ,
উত্তম প্রস্তাব তোমার সেনা মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম।
মহারাজ,
মহারাজ,
মন্ত্রী জং বাহাদুর যা বলল তোমার কি অভিমত?
হ্যাঁ মহারাজ, মন্ত্রী জং বাহাদুর অতি উত্তম যুক্তি দিয়েছে, আমরা দুটি আসনের ব্যবস্থা করব, একটি থাকবে স্বর্ণের আর একটি থাকবে রূপার। যে স্বর্ণের সিংহাসনে বসবে সে হবে বড়, আর যে রূপার সিংহাসনে বসবে সে হবে ছোট। মহারাজ,
হ্যাঁ মহারাজ,
সেনাপতি মীর কাসেম, মন্ত্রী জং বাহাদুর, আজকের মতো দরবার এখানে সমাপ্তি করা হলো।
বলুন মহারাজ।
আগামীকাল দেব দেবগণের আমি বিচার।
তাই হবে মহারাজ।
বাহাদুর,
মহারাজ,
বিচার সভা কাজ শেষ।
হ্যাঁ মহারাজ, হয়তো দেবগণ এখনই এসে বলবে মহারাজ, আপনার কাছে এসে বলবে, তারা ধনপতি আমাদের সূক্ষ্ম বিচার করে দাও।
হ্যালো, সে বলেছে কোথায় ধর্ম কোথায় জয়, পাপ করলে ওই নরক যেতে হয়। এই ধনবতী রাজা,
এবার বলো রাজা ধনপতি, আমি অধর্মদেব বড় নয়, ধর্মদেব বড়। শাস্ত্রে বলেছে যথাই অধর্ম তথাই জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
হ্যাঁ ধনবতী রাজা, তুমি আমাদের কাছ থেকে বিচার করে দিতে চাইছো, বলো বিচার করে দাও। আমি ধর্মদেব বড় না ওই অধর্মদেব বড়?
হে দেবগণ, আপনারা হচ্ছেন স্বর্গের দেবতা, আমি এক ক্ষুদ্র মানব। তবে মানব হয়ে কি করে আমি দেবতার বিচার করব? তবে তবে আপনারা যার যার আসনে বসে যান, তারপরে আমি দেবগণের বিচার করব।
ঠিক আছে মহারাজ, তাই করছি। হ্যাঁ
এবার বলে দাও রাজা ধনপতি, আমি অধর্মদেব বড় নয়, ধর্মদেব বড়।
হ্যাঁ, বলে দেন, বলে দাও রাজা ধনপতি, আমি ধর্মদেব বড় না ওই অধর্মদেব বড়, তুমি আমাদেরকে বলে দাও।
কি বলবো দেবগণ, আপনারা বিচার যে যার যার নিজেরাই বেছে নিয়েছেন, আমি আর কি বিচার করব? তবে যার যার আসন দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই পৃথিবীতে কে বড়, ধর্মদেব বড় না আপনি অধর্মদেব বড়।
না রাজা ধনপতি, তুমি এই প্রকাশ্য দরবারে আমাকে তুমি যে অপমান করেছ, তাই তোমাকে যাওয়ার সময় দিয়ে যাচ্ছি আমি তিনটি অভিশাপ। প্রথম অভিশাপে হারাবে তোমার রানীকে, দ্বিতীয় অভিশাপে হারাবে তোমার দুটি সন্তান, তৃতীয় অভিশাপে রাজ্য হারাবে পাগলের মতো ছুটে বেড়াবে। তাই শাস্ত্রে বলেছে ধর্ম তথাই জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
দেবগণ, দেবগণ,
হয়নি হয়নি রাজা ধনপতি, দেব দিয়ে গেছে তোমাকে অভিশাপ, আর আমি ধর্মদেব দিয়ে যাচ্ছি তোমাকে প্রাণ আশীর্বাদ। আমার আশীর্বাদ বুকে তুমি ধর্মপুর রাজ্য পরিচালনা করো। 12 বছর চলে যাচ্ছি, সেখান থেকে ফিরে এসে তোমাকে আমি আমার বুকে হাত দিয়ে দেবো। ধর্মদেব তোমাকে কিছুই করতে পারবে না। শাস্ত্রে বলেছে যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে অন্য।
তাই যেন হয় দেবগণ, তাই যেন হয়। মন্ত্রী জান বাহাদুর, সেনাপতি মীর কাসেম, অধর্মদেব গেছে আমাকে অভিশাপ, আর ধর্মদেব গেছে আমাকে পান্ডালা শুভেচ্ছা।
মহারাজ, মহারাজ,
এবার বলুন, আমি কোন পথে যাব?
মহারাজ, এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। ওই অধর্মদেব দিয়ে গেছে আপনাকে অভিশাপ, আর ধর্মদেব দিয়ে গেছে আপনাকে আশীর্বাদ। আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি আর মন্ত্রী জন বাহাদুর যখন রয়েছি, ওই অধর্মদেব আপনার কোনো ক্ষতি করবে না। আপনি আর চিন্তা মন নিয়ে আপনি এই রাজ্য পরিচালনা করবেন, ওই অধর্মদেব আপনার কোনো ক্ষতি করতে পারবে না মহারাজ।
হ্যাঁ মহারাজ, সেনাপতি মীর কাসেম সত্য কথাই বলেছে মহারাজ। যে অধর্ম আপনাকে দেখা অভিশাপ, ধর্মদেব আপনাকে ভালো আশীর্বাদ, সেই আশীর্বাদ মুখে আগলে রেখে আপনি করুন, অধর্মদেব আপনার কোনো ক্ষতি করতে পারবে না মহারাজ।
এই যেন হয় মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেম, চলুন এবার দরবার ত্যাগ করিলাম, চলুন আনন্দে বিশ্রাম গ্রহণ
মহারাজ।
তাই চলুন মহারাজ।
করি।
চলুন মহারাজ।